হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক সবাইকে, আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা। তো গাইজ দেখেন, আমি আপনাদেরকে হয়তো এই শাড়িটা দেখিয়েছিলাম, আমার পুরো মেকআপ লুক, আমি মেকআপ করেছি, তারও ভিডিও বানাইছি, তো আমি এখন ভিডিও দিয়ে দিব। তো পুরো আমার ফাইনাল লুক, তো অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমাকে কেমন লাগছে। অবশ্যই বলবেন যে আমাকে শাড়িতে কেমন লাগছে। এই শাড়িটা আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমার এক বান্ধবী আমাকে গিফট করছে, শাড়ির ভিডিওটা আছে, তো অবশ্যই দেখে নেবেন। তো আজকে আমি ঈদে পরলাম এটা, অবশ্যই বলবেন যে আমাকে কেমন লাগলো আর এই মেকআপ লুকটাকে আমার কেমন লাগলো। আর মেকআপ লুকটা কমপ্লিট আমি করেছি, আমাকে কোনো মানুষ করে দেয়নি, আমি এই মেকআপ লুক কমপ্লিট করেছি। তো অবশ্যই অবশ্যই আপনারা বলবেন কমেন্টে যে আমাকে এই শাড়িতে আর এই মেকআপ লুকে কেমন লাগছে। ওকে গাইস, তো সবাইকে আমার থেকে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। তো গাইস দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এলাম। So bye, tata.